থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন যে আজকে আমি আমার দাদুর পুরো জীবনের কাহিনী তুলে ধরবো। এটা আমার দাদু আর ওনার বয়স নব্বই। Hello guys, welcome back to my new blog. আজকের ব্লগে আজ শনিবার উনিশে জুলাই দু হাজার পঁচিশ, আমাকে সকাল সকাল বিদ্যালয়ে যেতে হয়। আর আমি একটি বিদ্যালয়ে, বেসরকারি বিদ্যালয়ে জব করি। আর আমি সকাল সকাল রেডি হয়ে নিয়েছি, আর আমার স্ত্রী ঘুমোচ্ছে, ওকে আমি ডাক দেইনি, ও ঘুমোক, আর ঘুমোলে বেশ ভালোই লাগে আমার। আর এটা হচ্ছে আমাদের ঘর, আমি আমার স্ত্রী যে ঘরে থাকি। আর ঘরটা কত সুন্দর দেখুন, সুন্দর করে গোছানো, রং করা। আর পাশে দেখছেন হচ্ছে আলমারি, ওই আলমারির উপরে আছে ভারত মাতার দুটো ছবি। আমি ভারত মাতার একজন সন্তান এবং ভারত মাতাকে আমি ভীষণ ভালোবাসি। রয়েছে ঘরের পুরো ভিডিও, আর দেখতেই পাচ্ছেন আমাদের ঘর। আর সকালবেলায় ভিডিওটা শ্যুট করেছি আমি। হ্যালো গাইস, এরপর আমি চলে গেলাম আমাদের বিদ্যালয়ে। বিদ্যালয়ের সমস্ত কাজ করে, বিদ্যালয়ে যখন সকালের বাচ্চারা আসে তাদের ছুটি হয়, তারপরেই আমি ভিডিওটা শ্যুট করেছি। আর বিদ্যালয়টা হচ্ছে গং বিদ্যালয়ের নাম গঙ্গারামপুর সরস্বতী শিশু মন্দির। আর বিদ্যালয়টা অবস্থিত দক্ষিণ দিনাজপুর জেলার ছোট্ট একটি শহর গঙ্গারামপুরে। আর আমি এই বিদ্যালয়ে দীর্ঘ ন বছর প্লাস এখানে জব করি। আর এই আমাদের বিদ্যালয়ের মাঠ বলতেই পারেন, চারিদিকে বিল্ডিং আর মাঝখানে মাঠ, সুন্দর, তো ঘাস নেই, মাটি দিয়ে সুন্দর করে রাখা হয়েছে। আর স্কুলের বাচ্চারা প্রায় সব চলেই গেছে, এখন কিছু গার্জেন, কয়েকজন বাচ্চা আছে, তাদেরকে নিয়ে যাচ্ছে। এই হচ্ছে আমার দাদু। আজকের ভিডিওটি মূল টপিক এই দাদুকে নিয়েই ছিল। তো দাদু, ওনার বয়স নব্বই বছর বয়স, আর উনি পা ভেঙে দীর্ঘ এক বছর ধরে বিছানাতেই পড়ে আছে। ভিডিও দেখে আপনারা বুঝতেই পারছেন যে তোমার বিছানাতে কোনো কিছু পেরে দেওয়া নেই, মানে শুধু বিছানাতে রাখা হয়। ভাবতেই পারেন সন্তানরা কেমন। কিন্তু দাদু পায়খানা বাথরুম বিছানাতেই করে, তো তো প্রত্যেক দিনই জড়িয়ে ফেলে, তো সেই জন্য প্রত্যেক দিন ধোয়া তো আমার মায়ের পক্ষে সম্ভব নয়, তাই বিছানাতে এমনভাবেই থাকে। তো যখন শীত লাগে তখন কোনো বস্ত্র দেওয়া হয়, তো দাদু থাকে। আর দাদু আমাকে ভীষণ ভালোবাসে, আর দাদুর গায়ে কোনো বস্ত্র নেই, তো যেহেতু পায়খানা বাথরুম সবসময় করে, দিনে দু একবার করেই, তো সেই জন্যই নেই। তো আপনারা কিছু মনে করবেন না, এই দাদু অনেক ভালো মানুষ। তিনি দীর্ঘদিন কীর্তন দলে ছিলেন এবং দীর্ঘদিন নাম কীর্তন করেছেন। দাদু অনেক ভালো মানুষ।